এখানে হবে শুধু রান্না। এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত এখানে চুলা থাকবে, কন্ট্রোল বক্স মোটর চালানোর জন্য। আর মানে কিছুক্ষণ পর পর যে লাইনগুলো দিতে হবে। বিশাল বড় প্যান্ডেল, প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট। এখানে অসংখ্য যে টয়লেট রয়েছে, এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটাই পুরোটা মনে করেন যে খাওয়ার ঘর। আসসালামু আলাইকুম। আর আমি এখন বর্তমানে আছি যে মোস্তাফাপুর খানকা সালিয়া কমপ্লেক্স মাদ্রাসার যে মাহফিল আছে 2 দিন ব্যাপী, এই মাহফিলের যে প্যান্ডেলের কাছে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এশিয়ান হাই রোডের সাথে যে মাহফিলটা। আর আমি এখন যে ভিতরে যাব আর কি কি কাজ আমাদের অসম্পূর্ণ রয়েছে বা কি কি কাজ বাকি রয়েছে আজকে সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাহফিলের এটা হচ্ছে মেইন গেট, অর্থাৎ যে এই যে গেট দিয়ে সেখান থেকে নামার পরে যে আপনি এই মেইন গেটটা দেখতে পারবেন। মাশাআল্লাহ, গেটটা খুবই সুন্দর হয়েছে। আর আমি যদি সামনে গিয়ে প্যান্ডেলের ভিতরে গিয়ে আপনাদেরকে যদি আমি দেখাই জিনিসটা, আপনারা অবশ্যই দেখতে পারছেন যে মাহফিলের যে প্যান্ডেলটা বিশাল বড় প্যান্ডেল। এটা হচ্ছে যে পিছনের সাইড, আমি যদি একটু দেখাই জাস্ট ঘুরিয়ে, এই যে দেখতে পারছেন যে বিশাল বড় প্যান্ডেল, প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট। আর অবশেষে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক যে লাইটিংয়ের কাজটাও প্রায় সম্পূর্ণ শেষ করে ফেলতেছে। আর আমি যদি একটু জুম দিয়ে দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন স্টেজের কাজও প্রায় শেষ। এই যে দেখতে পাচ্ছেন যে খেয়ারাইনা রাখছে যে এখানে সবগুলো বিছাইবো। আর অনেকে হয়তো মাহফিলে এসে যে আপনার যে বাথরুম কোন দিকে বা অজুখানা কোন দিকে কি আসে বিষয় এগুলো নাও চিনতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে জায়গাগুলো সব কিছু দেখাই দেবো আপনাদেরকে, যেন আপনারা মাহফিলে আসার পর যেন আপনাদের এগুলা খুঁজতে যেন আর অসুবিধা না হয়। আর অবশ্যই যে মাহফিলের আর কোনো ধরনের আপডেট জানতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা ইনবক্সে পার্সোনালি মেসেজ দিলে চলবে, আমি আপনাদেরকে জানিয়ে দেব। এখন আমরা যে যাচ্ছি মাহফিলের পিছনের সাইডে, মাহফিলের পিছনের সাইডে এখানে যে আপনার যে অজুখানা রয়েছে এবং যে আপনার বাথরুম রয়েছে। আর এই বাথরুমে যারা দোকানপাট দিবে, যারা এইদিকে দোকানপাট বসবে তাদের জন্য এক্সট্রা করে যে পানির লাইন দেওয়া আছে, আমি একটু জুম করে জাস্ট দেখে, এই যে দেখতে পাচ্ছেন যে ওইখানে যে যারা দোকানপাট বসবে তারা ওই জায়গা থেকে খালি পানি নেবে। আর উইদাউট যে যারা আছে যে মাহফিলে ওয়াজ শোনার জন্য আসবেন তারা এই জায়গায় যে আপনার যে অজু করবে। আমরা আর কিছুক্ষণ পরে যে আমরা এইগুলো ট্যাপগুলো আজকে লাগিয়ে দেব। ফাইনালি আমাদের যে মোটরের কাজ শেষ, এই যে ট্যাপগুলো আমরা এখন লাগিয়ে দেবো। আর আমরা একটু হাঁটতে হাঁটতে একটু বাথরুমের দিকে যাচ্ছি। আর অবশ্যই আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যে টয়লেট রয়েছে, বাথরুমের বিষয়টা। আর এই যে দেখতে পাচ্ছেন দোনো সাইডে আমি আর দেখাই দিচ্ছি জাস্ট এই যে বাথরুমের যে ভিতরের কি অবস্থা আমি সব কিছু দেখাবো, যা আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা ধৈর্য সহকারে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টয়লেট, জাস্ট এটা একটা টয়লেট, এরকম প্রত্যেকটা টয়লেট রয়েছে এরকম এইভাবে। আর আমি একটু পিছনের দিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা পুরাটাই এই সাইডেও হচ্ছে আপনার আবার বাথরুম রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো কিন্তু টয়লেট, এখানে অসংখ্য টয়লেট রয়ে গেছে। দেখেন কি সিস্টেমে বানাইছে, ঠিক আছে। এই আর যে যারা এখানে বাথরুম ইউজ করবেন তারা এই যে এদিকে সারিতে ট্যাপ রয়েছে, এই ট্যাপগুলো তারা শুধুমাত্র তারা ব্যবহার করবেন। এই এখান থেকে পানি নেবেন বাথরুম ব্যবহার করার জন্য। যে এই সাইড থেকে একবার ওই সাইড পর্যন্তই এগুলো হচ্ছে যে আপনার অজুর জন্য, আর অজু করবে সবাই। এই যে এই সাইডটাতে রয়ে গেছে অজুর জন্য। তো আমরা একটু হাঁটতে হাঁটতে আর একটু আরও বিভিন্ন প্যান্ডেল আছে আর বিভিন্ন স্পট রয়েছে, ওইগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে সাথে থাকুন। আমি আবারও বলতেছি, মোস্তাফুর খানকা সালেহ কমপ্লেক্স মাদ্রাসার ২ দিন ব্যাপী মাহফিল। মাহফিলটি হচ্ছে ফেব্রুয়ারি ৮ তারিখ ৯ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার আর শুক্রবার ২ দিন। আর শুক্রবারে বড় আখিরি মুনাজাত হবে। আর আরেকটা ভাই আমাকে জানতে চাইছিলেন যে ভাই ওইখানের যে মাহফিলের ইয়ে আসবে কি, আর সিনিয়র যে পীর সাহেব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্কিটা, আমরা আগামীকালকে যে মোটর লাগিয়ে ফেলছি আর মোটর লাগিয়ে এখন আবার আমাদের মোটরগুলো চালাচ্ছে, যে এইদিকে পাইপ দিয়ে ওইদিকে মানে চালানো হচ্ছে, কারণ যে ভিতরে যে পানিটা যদি ঘোলা থাকে তাহলে এটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা যারা এখন বর্তমানে পানির কাজে আছে প্লাম্বার, তারা আমরা এখানে যে অবস্থান করব। আর এখানে হচ্ছে যে আমাদের সব ধরনের ইয়া দেখতে পাচ্ছেন যে কন্ট্রোল বক্স মোটর চালানোর জন্য আর মানে কিছুক্ষণ পর পর যে লাইনগুলো দিতে হবে, ইয়া করতে হবে। তারপরে যে আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা মোটর, অর্থাৎ যে এই মোটরটা দিয়ে যে এই সাইড রান্নাঘর আছে, খাবার ঘর আছে, এইদিকে আরেকটা ইয়ে আছে, এগুলো মনে করেন কাভারেজ হবে এই মোটরটা দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এই মোটরটা দিয়ে এই বাকি ওই সাইড বাথরুম ও জুখানা ওই দোকানপাটের ইয়া যে এই কাভারেজ করা হবে। তো আমি একটু আপনার সামনে যাই, সামনে গিয়ে আমি আপনাদেরকে যে রান্নার ঘরের বিষয়টা তো অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত। যাচ্ছি সামনে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন টিন দেওয়া, মানে পুরোটা টিন দেওয়া রাখছে, ঠিক আছে। এখানে হবে শুধু রান্না। এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত এখানে চুলা থাকবে, ঠিক আছে। গাতা এরকম গাতা কইরা কইরা রাখছে, গাতা করবে, গাতা কইরা কইরা মনে করেন যে ঠিক এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত ডাইরেক্ট আপনার চুলা থাকবে। আমি আপনাদের যদি দেখাই, আগে আমি কালকে আসছিল, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো পাঠাইছে কে বলতে পারি না, কোন এক ব্রিকফিল্ডের মালিক পাঠাইছে এই জায়গায়, মনে করেন যে এগুলা চুলার কাজে ব্যবহার করবে আর গাতা করে ইট দিয়ে রান্না বান্না করবে। আর দেখতে পাচ্ছেন এদিকে ট্যাপের লাইন দিয়ে রাখছি, এই ট্যাপগুলো ইউজ করবো মূলত যে রান্নার কাজে। আর এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে তারা যে আপনার যে তরকারি বা ইয়াগুলো সবগুলো সামান রাখবে এবং কাটাকাটি সব ধরনের ইয়া করবে। আর এই সাইডটাতে যারা বাবুর্চি আসবে, এই সাইডটার মধ্যে বাবুর্চিরা তারা থাকবে, অবস্থান করবে, তারা ঘুমাতে হবে। তারা ফাইনালি আপনার যে মনে করেন যে বাবুর্চিরা মনে করেন যে আপনার বুধবারে সন্ধ্যার বা আসরের পর দিয়ে তারা চলে আসবে, এখানে অবস্থান করবে। তাদের চুলা মুলার যে বিষয়টা আছে তারা সব কিছু ইয়া করবে। বাবুর্চির যে হেল্পার বাবুর্চিরা তারা তাদের জন্য যে এক্সট্রা বাথরুম বানানো হচ্ছে 10টা, এই যে দেখতে পাচ্ছেন লাল তিরপাল, এগুলো হচ্ছে তাদের বাথরুম, এখানে নির্মাণ করবে, কিছুক্ষণ পরে তারা কাজ ধরবে। আর এই যে ট্যাপ দেওয়া আছে তাদের জন্য, পানির জন্য। তারপরে আমি যদি এখান থেকে বের হয়ে আর একটু সামনে যাই, কারণ সামনে মেইন যে আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে আমাদের যে খাওয়া দাওয়ার বিষয়টা। অর্থাৎ আপনার এখানে তিন বেলা খাওয়ানো হবে, সকালে, তারপরে আছে দুপুরে, রাত্রে খিচুড়ি, গরুর মাংস দিয়ে খিচুড়ি। বা সবার দাওয়াত রইলো, সবাই অবশ্যই মাহফিলে আসবেন। আমার যত অডিয়েন্স আছেন, ফ্যান ফলোয়ার আছেন, কুমিল্লার যারা আছেন, তারা অবশ্যই চলে আসবেন আগামী বৃহস্পতিবার শুক্রবার টানা 2 দিন ব্যাপী মাহফিল এটা। এখানে আপনার যে বিভিন্ন জায়গাতে গরু, ছাগল, বকরি এইভাবে পাঠায় মানুষে, আর এখানে মানে খানা চলতে থাকে। আর এই যে দেখায়, এই যে প্যান্ডেলটা দেখতে পারছেন, এটাই পুরোটা মনে করেন যে খাওয়ার ঘর, এখানে মানুষ খাবে, ঠিক আছে। এটাতে মনে করেন হাজার হাজার দেখবেন মানুষের কি অবস্থা। আমি আরও আপডেট দিই আপনাদেরকে, আর ওই সময় হয়তো আপডেট দিতে কষ্ট হয়ে যাবে, কারণ আপনার মাইক থাকবে, মাইকের মনে করেন চারিদিকে কাপ যাবে, আপনাদেরকে ভালোভাবে হয়তো নাও দিতে পারি। এটাই হচ্ছে পুরোটা খাওয়ার ঘর। অনেকে যারা মাহফিলে আসবেন তারা হয়তো যে খাওয়ার ঘরটা চিনতে অসুবিধা হবে, তাই আমি আরেকটু শর্টকাট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা মাহফিলের পিছনের যে বড় প্যান্ডেলটা, এটাই হচ্ছে খাওয়ার ঘর। আর এই যে ছোট একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার এখানে যে পীর সাহেব হুজুর আসবে, এই পীর সাহেব হুজুরের যে জন্য এটা এখানে বাথরুম বানানো হয়েছে। এটা সবার দাওয়াত রইলো, সবাই মাহফিলে আসবেন, মাহফিলে অংশগ্রহণ করবেন সবাই। আর এখানে যে শুক্রবারে জুম্মার নামাজটা আদায় করবেন সবাই। আর এখানে যে আপনার জুম্মার নামাজের পর যে আখিরি মুনাজাত হবে। আর আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই আপনি খাওয়ার প্যান্ডেল দেখালেন, আর এখানে যে আরো কিছু রয়েছে, কোথায় হাত ধোবো কী করবো খাওয়ার পর। এই যে খাওয়ার পর প্যান্ডেলের সাথে আপনার এই দুই সাইডে আমরা ট্যাপ দেওয়া আছে, যে এখানে আমরা ট্যাপ লাগাই নাই, আর কিছুক্ষণ পরে লাগাবো। এই যে এই দিকে আর এই দিকে রয়েছে ট্যাপের পয়েন্ট, এগুলাতে আপনার যে প্লেটটা ধুবেন খাওয়ার শেষে এখানে ধুতে পারবেন, বা খাওয়ার আগে প্লেটটা এখান থেকে ধুয়ে নেবেন, হাত মুখ এখানে ধুতে পারবেন। অবশ্যই আপনারা এটা শেয়ার করে দিবেন। কুমিল্লা যত ভাই ব্রাদার আছেন তারা অবশ্যই মাহফিলে আসবেন, তাদের জন্য দোয়া রইল, অবশ্যই আসবেন। এখানে শুক্রবারে আখিরি মোনাজাত হবে। আর শেয়ার করে দিবেন যেন সবাই যেন ভিডিওটা দেখতে পারে এবং সবাই যেন মাহফিলে আসতে পারে। বিশেষ করে যারা আসবেন তাদের জন্য ভিডিওটা করা, কারণ তারা হয়তো অনেকে আসছেন, নতুন আসবেন, যে মাহফিলে কোথায় কি বা কি আসল বিষয় বুঝতে বা চিনতে অসুবিধা হবে। আর মাহফিলের যে একজ্যাক্ট ঠিকানাটা মাহফিলের আমি এটা বলে দিচ্ছি, কুমিল্লা ফতুয়া বাজার বিশ্বটা আসবেন, আসার পরে চিটাগাংয়ের রোডে এখানে মিশু আছে, অটো আছে, ওইখানে বললে চলবে ভাই মাহফিলে যাবো মোস্তাফুর খানকে সালে কমপ্লেক্স মাদ্রাসায়, এখানে চলে আসবেন। 10 টাকা করে নিবে, ফতুয়া বাজার বিশ্ব রোড থেকে 10 টাকা করে নিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।